আমরা এই মুহূর্তে যে জায়গাটিতে দাঁড়িয়েছি সেটি আর কোথাও নয়, এটি হচ্ছে বৃহত্তর রংপুর জেলার বেতগাড়ি হাটে।
350-400 বছর ধরে এই গাছটা আমাদের এলাকার ঐতিহ্য বহন করে আসছে।
যে ডালগুলো আছে সেই ডালগুলো কিন্তু উপর থেকে নিচের দিকে কিন্তু পড়েছে, আবার নিচের দিকে হেলে সেই জায়গায় আবার গাছ হিসেবে কিন্তু আবার উপরের দিকে উঠে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যে জায়গাটিতে দাঁড়িয়েছি সেটি আর কোথাও নয়, এটি হচ্ছে বৃহত্তর রংপুর জেলার বেতগাড়ি হাটে, শেরপুর বটতলা নামে পরিচিত। প্রায় 400 বছর ধরে একটি বটগাছ, যেখানে প্রায় 20 থেকে 25টি ডাল কিন্তু বংশ বিস্তার করে কিন্তু একই জায়গায় দাঁড়িয়ে আছে। আমরা একজন স্থানীয় কাছ থেকে জানতে চাইবো এই বটগাছ সম্পর্কে।
আমার বয়স 59 বছর। আমি আমার বাবাকেও এই গাছ সম্পর্কে জিজ্ঞাসা করেছিলাম, তিনিও জানেন না এই গাছটা কে রোপণ করেছে। 350-400 বছর ধরে এই গাছটা আমাদের এলাকার ঐতিহ্য বহন করে আসছে। খুব ভালো লাগে যে আমাদের এলাকায় এরকম একটা ঐতিহ্যবাহী গাছ এখনো আছে। আসলে এই গাছের মূল অংশটুকু প্রায় শেষ হয়ে গেছে। বর্তমানে যে ডালপালা বেরিয়েছে, এর থেকে যে লতাগুলো আসতেছে, এটা এক একটা গম্বুজের মতো কাজ করতেছে। আমরা কি করি, এটাকে মাটির সঙ্গে সংযোগ স্থাপন করে দেই এবং এটা ওই ডালটাকে আবারও ঊর্ধ্বগামী করে তোলে। এভাবে এটাকে চতুর্দিকে প্রভাব বিস্তার করছে। যে লতা আসে না, আমরা সাধারণত অন্য লতা কেটে ওই ডালের গা ক্ষত করে লাগাই দিয়ে আমরা মাটির সঙ্গে সংযোগ মানে স্থাপন করে দেই, কি ডালটাকে আবারও কি করে স্বাবলম্বী করে তোলে। এভাবেই দীর্ঘদিন ধরে এলাকার লোকের পরিশ্রমেই কিন্তু এই দেখা যাচ্ছে যে এই গম্বুজগুলো আছে, এগুলা এলাকার লোকের পরিশ্রমেই কিন্তু এটা তৈরি হয়েছে। যদি এলাকার লোক উদ্যোগ না দিত হয়তো বা এরকম গম্বুজ আবিষ্কার হতো না। যখনই দেখা যায় একটা লতা নামতেছে, এটা আমরা কি করি, সযত্নে উপরে উঠাই রাখি। যখন দেখি যে মাটি সুই সুই করছে, তখন ওটাকে নেমে আমরা কি করি, মাটির সঙ্গে সংযোগ স্থাপন করে দিয়ে চতুর্দিকে বেড়া দিয়ে ওটা যাতে আরেকটা গাছে পরিণত হতে পারে সেজন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। ইনশাআল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আল্লাহ পাক আমাদের এই প্রচেষ্টাকে সফল করেছে এবং এই ঐতিহ্যবাহী বট গাছটাকে এখনো হেফাজত করে রেখেছে। এজন্য মহান রব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া আদায় করি। আমাদের পরের প্রজন্মরাও যেন যুগটা যুগ ধরে এই ঐতিহ্যের মানে নিচে যেন জীবনযাপন করতে পারে, এ আশাবাদ ব্যক্ত করি। ভবিষ্যৎ প্রজন্মকে জানানোর জন্য অবশ্যই এটার একটা পরিকল্পনা আছে। সেটা এই গাছের নিচে, একটা গাছের নিচেই কিন্তু আমাদের অত্র এলাকার একটা ঈদগাহের মাঠ। আজকে যেটা এই যে আমরা যখন ছোটকালে ক্লাস 1-2 তে পড়ছি, তখন কিন্তু এটা ঈদগাহের মাঠ। তখন এখানে কমপক্ষে যত এলাকা জুড়ে ছিল, আজকে এলাকাটা ভেঙে অন্ততপক্ষে ঈদগাহের মাঠ একটা, দুইটা, তিনটা, চারটে আবিষ্কার হয়েছে। তারপরে এ মাঠে জায়গা দেয় না, বুঝলেন।
আমরা একটা বটগাছের নিচেই কিন্তু আমরা একটা ঈদগাহের মাঠ আবিষ্কার করেছি ইনশাল্লাহ। এখানে কিন্তু আমার ঈদ উল ফিতর এবং ঈদের আজহার নামাজ আমরা পড়ি। আর এলাকার লোকজন যখন মৃত্যুবরণ করে, যখন জায়গার অভাব হয়, আমরা এখানেই জানাজা করি। আমরা প্রশস্ত ইনশাল্লাহ এদিক থেকে আল্লাহ পাক আমাদেরকে বিভিন্ন সাইড দিয়ে হেফাজত করছেন।
এই বটগাছটার সবচাইতে অবাকীয় বিষয় হচ্ছে যে আমি যেটা মানে অবাক হয়ে গেছি, যে ডালগুলো আছে সেই ডালগুলো কিন্তু উপর থেকে নিচের দিকে কিন্তু পড়েছে, আবার নিচের দিকে হেলে সেই জায়গায় আবার আসলে আবার গাছ হিসেবে কিন্তু আবার উপরের দিকে উঠে গেছে, এমনটাই কিন্তু বোঝা যাচ্ছে।
ঐতিহাসিক এই বটগাছ সম্পর্কে কিছু রহস্যময় তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর এই ভালো লাগাই আমাদের সার্থকতা। পরবর্তী ভিডিওটি কোন বিষয় বা কোন জায়গার উপর দেখতে চান অবশ্যই আমাদের কমেন্টে জানান। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটি জায়গায়, কথা হবে সে সম্পর্কে। শুধু আমরা নয়, আপনাদেরও জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই As Vlog 24 চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।